Hello guys, welcome back to my channel Payel Ajit Story. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই রয়েছো। এখন বাজে সকাল 7টা। এই দেখো আর একজনকে প্রাণায়াম করতে বসে গেছে। সকাল থেকেই বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। আমরা 2-4 দিন হলো মর্নিং ওয়াক গিয়েছিলাম, তো এই বৃষ্টির কারণে আর যাওয়া হচ্ছে না। সকালবেলা বৃষ্টি পড়ছে, তার জন্য আর মর্নিং ওয়াক যাওয়া হচ্ছে না। দেখা যাক আবার বৃষ্টিটা কমলে মর্নিং ওয়াক যাব, তোমাদেরকে তখন দেখাবো। এখন যাব রান্নাঘরে, রান্না বসাতে হবে, কারণ কলেজ আছে, টাইমে আবার বেরোতে হবে খাওয়া দাওয়া করে। তো তোমরা সঙ্গে থাকো, আমি তোমাদেরকে দেখাবো আজকের মেনু কি হচ্ছে। তোমরা তো জানোই আমার শাশুড়ির শরীরটা ভালো ছিল না বেশ কিছুদিন, তো তখন সবটাই আমাকে করতে হচ্ছিলো। তো এখন মামুনির শরীরটা আগের থেকে অনেকটাই বেটার রয়েছে। তো মামুনি স্নান করে সকালবেলা পুজোটা করে নেয়, কারণ পুজো করে তারপরে রান্নাবাড়ি করে টিফিন বানিয়ে কলেজ যাওয়াটা আমার পক্ষে খুব চাপের হয়ে যায়। তো মামুনি সকালে উঠে স্নান করে পুজোটা করে নেয়, তারপর আমি রান্নাবাড়িতে ঢুকি। তো এখন যাব রান্নাঘরে, রান্নার কাজগুলো শুরু করি, কারণ টাইমে কলেজে বেরোতে হবে, নাহলে কলেজে যেতে দেরি হয়ে যাবে। তো সঙ্গে থাকো, আজকে সারাদিন কি কি করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব যতটা সম্ভব, কারণ 10-15 মিনিটে তো সারাদিনের কাজটা দেখানো সম্ভব হয় না, তো তাও চেষ্টা করি কিছু কিছু করে শেয়ার করার। ঠিক আছে, তো সঙ্গে থাকো। এখানে হচ্ছে জলপাইয়ের চাটনি। বাপি বাজার থেকে আজকে জলপাই এনেছে, তো জলপাইয়ের চাটনি হচ্ছে এখানে। আর আজকের মেনু হলো ছোলার ডাল, কিশমিশ দিয়ে করা হয়েছে ছোলার ডাল। আর হবে ঝিঙে আলু পোস্ত।
এখানে রয়েছে কাবলি ছোলা সিদ্ধ হচ্ছে। কাবলি ছোলার ঘুগনি বানাবো সবার জন্য জলখাবারে, তারপরে রান্না বসাবো। কাবলি ছোলা অলমোস্ট রেডি। এই দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, এটা বোঝা যাচ্ছে কি না জানি না ফোনে এতটা। এবার জাস্ট ওপর থেকে কসুরি মেথি দিয়েই এটাকে আমি নামিয়ে নেব। আমাদের সকালের জলখাবারে পরোটা হচ্ছে। আমি আর আর্য কলেজে টিফিন নিয়ে চলে যাব, আর মামনি বাপি খাবে। পরোটাগুলো সব এক এক করে ভেজে নিই। প্রথমে জানো তো গোল গোল করে ভাজছিলাম, তো আমার গোলটা ঠিক হয় না, তো এইভাবেই পরোটাগুলো ভেজে নিচ্ছি। আমাদের এই ড্রেনের পাশটা পুরো নোংরা হয়ে গিয়েছিল, আজকে সুইপারকে ডেকে এটা পরিষ্কার করানো হচ্ছে। এক দাদা আছে, তাকে ডেকে। এখান থেকে হয়তো দেখা যাচ্ছে না, একটু জুম করি। যে বাপি দাঁড়িয়ে আছে এখানে, দাঁড়িয়ে কাজ দেখছে। বলছি কি তাকাও, এই জঙ্গলগুলোকেও সব ইয়ে দিয়ে কেটে দিতে বলো।
জঙ্গল সব কাটিয়ে না, রাস্তা দিয়ে দিয়েছে, এটা খাবে না।
হ্যাঁ, সব কেটে ওই সাইড করে দেবে।
বলছি তো হয়ে যাচ্ছে,
আর ওই যে ওগুলোও কেটে দিতে বলো বাবা।
হয়ে যাক তারপরে বলছি।
তাকাও, ওই যে আমাদের জানলার ধারে এগুলোকেও সব কেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু আমি পরিষ্কার করুক।
দেখো এদিকটা পুরো জঙ্গল। অ্যাকচুয়ালি এখানটা একজনের ফাঁকা জায়গা, তো এই বর্ষাকালে পুরো জঙ্গল হয়ে যায়, হ্যাঁ দেখেও ভয় লাগে। তো এই জঙ্গলগুলো আমাদের এই পাশে চলে আসছিল ড্রেন হয়ে এই ঘরের এই পাশে, তো সেগুলোকেই পরিষ্কার করানো হচ্ছে, সেগুলোকে কাটা হচ্ছে। বাবা পিছনে ষাঁড় আছে।
যা যা যাও দিকে।
এই দেখো কি বিশাল একটা ষাঁড়। এই জঙ্গলগুলো আছে না, একদম ইয়ে দিয়ে দাওটা আছে, ওইটা দিয়েছে, ওটা দিয়ে একদম কেটে দাও।
এগুলো কাটা যাবে না যেগুলো সব।
ওগুলো না, ওগুলো না, এই যে দেওয়ালের পাশ দিয়ে যেগুলো আছে আমাদের, ওগুলো একদম কেটে নামিয়ে দাও সব, দেওয়ালের পাশ দিয়ে যেগুলো আছে।
হ্যাঁ, এগুলো।
আমরা দুজন রেডি হয়ে গিয়েছি, বেরোবো বাইরে। কি ঠিক করতে বলো?
প্রেসার কুকারের ঢাকনা
আমাদের কে কে খারাপ করেছে?
এখন কে খারাপ করেছে কে জানে।
না, মাসি সকালবেলা মনে হয় হাত থেকে পড়ে গিয়েছিল, রান্না করার পর তো নামিয়ে দেওয়া হয়, দিয়ে কোনোভাবে মাজতে গিয়ে পড়ে গিয়েছিল হয়তো। তো যাই হোক, ওটা পেছন দিকে ঢাকনাটা ভেঙে গিয়েছে, লকটা ভেঙে গিয়েছে, ওটাকে ঠিক করাতে এখন যেতে হবে, বেরোতে হবে, তাই তো। আর কিছু আরো দুই একটা বাড়ির জিনিস কিনবো, বিশাল মেগা মার্টে যাবো।
হুম।
তো চলো, হ্যাঁ চলো।
তবে একটু লেট হয়ে গেছে, আদৌ দোকান খোলা থাকবে কিনা দেখো।
এখন বাজে 7:30, 7:30 না 8টা, 7:45, প্রায় 8টা, প্রায় 8টা।
7:45, যেতে যেতে আরো 15 মিনিট।
চলো বেরোই, পরে আবার কথা হবে। অফিস ব্যাগটা বার করো। ওটা না, এটাতে আছে।
নতুন নিলাম এটা।
এটা মনে হয় হাত, মানে হাত থেকে পড়ে গিয়ে এটা খুলে গেছে। কাকুকে এটা দিলাম, কাকু এটা লাগিয়ে দিচ্ছে।
কাপড় ইয়েটাই। আচ্ছা।
পুজোর বাজার শুরু হয়ে গেছে চারিদিকে, তাই না বলো? হ্যাঁ, পুজো পুজো রব চারিদিকে। আমরা এখন যাচ্ছি বিশাল মেগা মার্টে, ওখানে বাড়ির কয়েকটা জিনিস নেব, তারপরে বাড়ি ব্যাক করব।
তাও তো এখন ধরো গাড়ি নিয়ে যাতায়াত করতে পারছি, আর পুজোর যে শেষের 30টা দিন এই গাড়িতে এত জ্যাম হয়, 5 মিনিট 10 মিনিট 15 মিনিট পর্যন্ত দাঁড়াতে হয়, তারপরে মানে সিগন্যাল দেয় এরকম।
হ্যাঁ, প্রচন্ড ভিড়, এই রাস্তায় বেরোনোই যাবে না। হ্যাঁ, নিতে ভুলে গেলাম। কালকে তো ইন্ডিপেন্ডেন্স ডে, দেখো কি সুন্দর করে সব সাজিয়েছে।
মাম্মামের ঠান্ডাটা।
দাঁড়াও দাঁড়াও নামি, নাও ব্যাগটা নাও, চলো ওই দিকটাতে আছে মনে হয়, দেখো তো এখানটাতে। হ্যাঁ দেখো এগুলো পরিষ্কার হবে বেশ ভালো, নিতে পারো এগুলো। এটা একটা নাও। হুম চলো।
দাঁড়াও একটু দেখে নিই,
পথে একটু ফলের দোকান আসলাম, মাম্মামের জন্য ফল নেব, মৌসাম্বি। চলো এটাতে দিয়ে দাও, ব্যাগে দিয়ে দাও।
বের করে নিয়ে
চলো না দেখি ওই যে ওই কাকুটা বসে আছে নাকি, এই যে সাম্বার বিক্রি করে না সামনে এখানটায়, চলো না। আমাদের কেনাকাটি কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। ভাবলাম ভিডিওটা এখানে এন্ড করি। আর সবাইকে তুমি বলো,
সবাইকে অ্যাডভান্স Happy Independence Day. কালকে আমাদের স্বাধীনতা দিবস, সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা রইল।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।